নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। তো সকাল সকাল শুরু করে দিয়েছি আমার এই ব্লগটা। তো দেখতেই পাচ্ছ বাবাকে স্কুলে পাঠাচ্ছি। তো এতটাই ঠান্ডা লাগছে যে সবাই মিলে গাড়ির মধ্যে যাচ্ছি তো ঠিকই, কিন্তু ওই গুটিসুটি মেরে। আর বাবু হাতে গ্লাভসটা কিনে নিয়েছে, বেশ সুবিধা হয়েছে, না হলে ওর হাতটা খুব মানে ঠান্ডায় জমে যেত। আর এদিকটায় দেখো আমার মুখের মধ্যে একটা ঠোঁটের নিচে একটা বড় মতন ব্রণ এসছে। আর একটা আরেকজন দেখো দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা দুজনেই স্কুলে যাচ্ছি, আরেকজন তো নাই আছে, দাঁড়াও এই দেখো চাদরের মধ্যে ঢুকে পড়েছে। হুম, একটুখানি মুখটা বার করে ওই দেখো আবার ঢেকে নিচ্ছে, দুষ্টুটা দেখেছো?
স্কুল থেকে অনেকক্ষণই এসেছি, ওর ড্রেসটা একটু ধুলো হয়ে গেছিলো, তা আজকে সানডেও, এই সানডে বলছি স্যাটারডেও ছিল, তো কেচে দিলাম। এখন আমরা দুধ খাওয়াবো, তো নিয়ে যাই, দুধের সাথে ওটসটা দেবো, দিলে অনেকক্ষণই পেটটা ভরা থাকবে। চলো ওটসটা একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখলাম, অল্প একটু দুধ দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভিজিয়ে রাখি, তারপরে দুধটা দিয়ে ফুটিয়ে নেব।
মোটামুটি ওটসটা হয়ে গেছে, তো এবার একটু ঢাকা দিয়ে রাখবো, ঠান্ডা করার পালা। ঢাকা দিয়ে এই কারণে রাখবো, বেশি ঠান্ডা হয়ে গেলে আবার খেতে কেমন লাগে, তো সেই জন্য ঢাকা দিয়ে একটু রাখি, ফুলেও যাবে একটু। তো ওর সাথে অল্প একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, তাই একটু ঢাকা দিয়ে রাখলে অনেকটা ফুলে যায়। মামাকে খাইয়ে তারপর নিচে চলে এসেছিলাম, এসে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছিলাম, সেই জন্য ডালটা অনেকটাই একদম তাড়াতাড়িও হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আজকের রান্নাটা। আজকের এই ডালটাই রান্না করেছি, সেই খোলা দেওয়া থাকে সেই ডাল, সেই ডালটা ছাড়িয়ে নিয়েছিলাম, আগের দিনে ভিজিয়ে দিয়েছিলাম। তো এবারে আর শুধু তো ডাল তো করলে হবে না, সঙ্গে তো তরকারি তো লাগবেই, তো সেই কারণে ভাবছি তো অন্য কিছু নাই, তো আলু কাটছি একদম ডুমো ডুমো করে, তো এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে এ করবো, আলুর দম মতন করবো। আর রসুনটা শেষ হয়ে গেছে, রসুন আর দেবো না, তো শুধুমাত্র আদা দেবো। আর রসুন না থাকলে শুধু পেঁয়াজ দিলে কেমন একটা খেতে লাগে, তো সেই কারণে ভাবছি তো টমেটো আর আদা দিয়ে এমনি যেমন করে তো সেরকম করেই তরকারিটা করব। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। এটা একটু প্রথমের দিকে বলে দিলাম, এটা শেষেই বলি, কিন্তু আজকে হল মনে হলো তার প্রথমের দিকেই একটু বলি, সব দিন তো শেষের দিকেই বলি, তো আজকে না একটুখানি অন্যরকম হলো। আর এই ছুরি দিয়ে কাটতে গেলে একটু অসুবিধা হয়, সেই কাঠের ওপর না কাটলে হয় না। তো ওটা বাবুকে বলেছি যে আমাদের যে কাজ করে দেয়, তো তাকে বলেছি যে বাবুর বাক্সটা করে দিয়েছে, কাজের বাক্সটা, তো সেই কারণেই ওনাকে বলেছে যে এটা করে দিতে। জানি না কবে করে দেবে, একটা ছোটোখাটো জিনিস তো করতে তো মানে গা অনেকটা এলিয়ে দেবে। যাই হোক, যখন এনে দেবে দেবে, ততক্ষণ আমি এইভাবেই কাজটা চালাই। আর শীতকালে না বটি নিয়ে বসতে কি বিরক্ত লাগে, দশবার ওঠো দশবার, এর থেকে ছুরিটাই ভালো।
তিনখানা বিট রয়েছে, বিটগুলো কাটবো। এদিকে মটরশুঁটিগুলো কেমন হয়ে যাচ্ছে, এগুলো তরকারিতে দিয়ে দেবো, আলুর তরকারিতে। ওদিকে সব আদা টমেটো একদম রেডি করে রেখেছি। এখানে আলুটা একটু সেদ্ধ করে নিই, ছোটো একটা বাটিতে বসিয়েছি, কড়াইতে ডাল হচ্ছিল তাই। বিট ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে তরকারিটা বসিয়ে নেব, তার জন্য এগুলো আদা দিয়েছি, আজকে আর রসুন দিইনি, শুধু আদা টমেটো দিয়েছি। বিটটা ভাজতে গিয়ে কড়াটা একটু কালো হয়ে গেল।
এদিকে তরকারিটা ভালো করে বসিয়ে তো দিলাম, তো ওটা তরকারিটা হতে থাক, ততক্ষণ আমি এই ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। তো বেশি কিছু নেই, টমেটো আর গাজরটা এ সপ্তাহে একটু বেশি হয়েছে, তো গাজরটা অনেকটাই নিয়ে এসেছিলো, তো সেই কারণে। আর শুধু গাজর যেন খেতে ভালো লাগে না, তো এর সঙ্গে বিটটা দিয়েই করি, কিন্তু বিটটা আজকে অনেকটাই রয়েছে, তো সেই কারণে আর গাজরটা দিলাম না। তো থাক, এটা অন্য দিনে মানে কাজে লেগে যাবে। তো বি চলো তা ঝটপট করে করে নিই। আর টমেটোটাও দেখছি এবারে দেশি টমেটো নিয়ে এসেছে, সেই জন্য একটু বেশিও হয়েছে। আজকে শনিবার, তো কালকে তো রবিবার, তো কাল তো নতুন বাজার নিয়ে আসবে, তো সেই কারণে এটা একটু পরিষ্কার করে রাখলে আগে থেকে বেশ সুবিধা। না হলে এই বাবু কী করবে, বাজার নিয়ে এলেই আমি পরিষ্কার করি, কিন্তু ও যখন থাকে ও ঝপঝপ করে দিয়ে দেয়, আর পরিষ্কার করে না। ছেলেরা তো একটু ওরকমই হবে। তো চলো ঝটপট করে গুছিয়ে রাখি।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে লম্বা একটা বিশ্রাম নিয়ে ফিরে এলাম বিকেলবেলায়। দেখো পাখি দুটো কীরকম বসে বসে গল্প করছে।
দুটো পাখি।
হুম, বেশ শীতকালে ওদেরও যেন মনের মধ্যে অনেকটা আনন্দ থাকে। তো যাই হোক, চলে এলাম বাগানের মধ্যে। বাগান তো নয়, আমার ছোট্ট মতন বাগান। যাই হোক, এটার পিছনে অনেকটাই টাইম স্পেন্ড করি আমি। হ্যাঁ, যাই হোক, অল্প হলেও সেটাও আমার। এই কথাগুলো আমি বারবার বলি, যেহেতু অল্প। আর এই মামা আছে, তা ওর পেছনেও বকবক করতে হচ্ছে। খালি আমার গোলাপ গাছের পাতাগুলোকে ছিঁড়ে দিচ্ছে, ওদিকে হনুমান ছিঁড়বে, এদিকে আমার ঘরের হনুমান ছিঁড়বে, তাহলে আমার গোলাপ গাছটা যায় কোথায়? এত শখের বাগান করেছি আমি, দেখতেই পাচ্ছ। সকালবেলায় না, আজকে নয়, কালকে সকালবেলায় সব টেনে টেনে এক জায়গায় গোল করে দিয়েছে। বলে এখানে এভাবে রাখলে নাকি অনেকটাই বেশি রোদ লাগবে। আর এই গাছের গোড়াটায় আমি সেই ডিমের খোলাগুলো সব জোরও করে দিয়েছি। ওখানে একটুখানি মাটি লাগবে, কিন্তু মাটি তো নাই, তো সেই কারণে সবজির খোসা দেবো, কিন্তু সবজির খোসা এখন দেবো না, তো ভাবছি ওগুলো আছে ওগুলো দিয়ে নিই, তারপরে অল্প একটুখানি মাটি দিয়ে নেব। ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। তো আজকে আর সন্ধ্যাবেলাটায় অন করিনি, তো একেবারে খাওয়ার সময়টায় অন করলাম। দেখো নিয়ে এসছে ঘুগনি, এই ঘুগনিটা খেতে আমার বেশ ভালো লাগে। আর নিয়ে এসছে এই মিষ্টি, মিষ্টিটা ঢালতে গিয়ে একটু ভেঙেও গেল। আমি বললাম যে এটা কিসের তৈরি, কিন্তু এ মিষ্টিগুলো তো ভাঙে না। হ্যাঁ, আমার মনে হয় সেই পাউরুটি দিয়ে বানায়, বাবু বুঝতে পারেনি। আমরা থাকলে মেয়েরা একটু দেখে শুনে নিই, অন্যরা নিচ্ছে দেখে ও নিচ্ছে। তো এটা আমার মনে হলো, খেয়েও তারপরেও মনে হয়েছে যে এটা পাউরুটি দিয়েই যে জিনিসটা করা, এখন সব কাজেই ভেজাল। হ্যাঁ, তো মিষ্টি দোকানে যে ভেজাল হচ্ছে না তার তো কোনো মানে নেই। তো নিয়ে এসেছে, যাই হোক। আর এদিকে রুটি নিয়ে এসেছে, রুটিটা আমি পেপারে মুড়ে নিয়ে এসেছিলো, তো আমি ওইভাবেই রেখেছি যাতে ওই নিচে জলে মানে থালার এতে না ঠান্ডা মানে ইয়ে হয়ে যায়, তো সেই কারণে ওইভাবেই রেখে দিয়েছি। আর এর থেকে দুটো নিয়ে মামাকে দেবো, তাই ওর থালাটা নিই। ওর তো ছোট্ট মতন পুচকু মতন থালা, ওর আবার প্রথম দিকে এই থালাটা পছন্দ হচ্ছিলো না, ছোট্ট মতন থালা দেখে, কিন্তু এখন দেখছি বেশ পছন্দ করছে। তো ওর ওর থালার মধ্যে দুটো রুটি দিলাম, খেতে তো পারবে না, ও যদি দুটো রুটি খায় আমি ধন্য হয়ে যাব, কিন্তু ও তো খাবে না। তো দিলাম, ও দেখেই শান্তি, ওর দুটো রুটি দিয়েছি। আবার আমাকে বলছে দুটো তো। তো বন্ধুরা আজকের দিনটা আমি এইভাবেই শেষ করে দিলাম। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা টাটা, ভালো থেকো।